আজকে এমন জিনিস আপনাদের সামনে তুলে ধরবো, ভালোবাসার মানুষ আপনার সাথে আবার ভালোবাসতে বাধ্য হবে, ছেড়ে যাওয়া মানুষ আবার কাছে আসবে। সে যদি আপনার থেকে রাগ করে দূরেও চলে যায়, জানবেন সে নিজের থেকে আবার ফিরে আসবে। কারণ তন্ত্র কিন্তু আজও কথা বলে। তন্ত্র মন্ত্র যদি সঠিকভাবে প্রয়োগ করা যায়, জানবেন আজও কথা বলে। আজকে সেই জিনিস আমি আপনাদের দেখাবো। তো সবথেকে দুঃখের জায়গা তখনই ঘটে মানুষের, যখন আমরা দেখতে পাই যে একটা ঠিকঠাক চলা ভালোবাসা হঠাৎ করে ভেঙে গেল, কোনো কারণ নেই। দেখুন, যখন কোনো সুস্থ মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, বা একটা চালু গাড়ি, ভালো গাড়ি, সুস্থ গাড়ি হঠাৎ করে খারাপ হয়ে গেল, তখন কিন্তু আমাদের খারাপ লাগে। কিন্তু দীর্ঘদিন ধরে যে জিনিসটা খারাপ, একটু একটু করে খারাপ হচ্ছে, সেটাই কিন্তু মন খারাপটা আপনার কম লাগবে। কারণ এটা আমরা ভালোবাসার জিনিসে কিন্তু দেখতে পাচ্ছি। কারণ আজকে দীর্ঘ আঠেরো বছর ধরে কিন্তু আমি এই পেশায় আছি, এই জ্যোতিষচর্চার পেশায় আছি দীর্ঘ আঠেরোটা বছর ধরে, লক্ষ লক্ষ মানুষ আমি দেখেছি। তো মানুষ যখন বলে শাস্ত্রীজি বা গুরুজি, আজকে দীর্ঘ ছ বছর প্রেম করার পরে হঠাৎ করে সে আমাকে ছেড়ে চলে গেল, এই ব্যথাটা কিন্তু অনেক কষ্টের, অনেক দুঃখের। তো দেখুন, দুঃখ যতই লাগুক, আপনার যদি মনে বিশ্বাস থাকে, একটা জিনিস মনে রাখবেন, আপনার ভালোবাসা আপনার কাছে ফিরবেই, ফিরতে বাধ্য হবে। আপনার যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকে, হ্যাঁ, অনেক সময় দেখুন আমরা ভগবানের উপরে বিশ্বাস হারিয়ে ফেলি, কারণ আপনি হয়তো কোনো আশা করেছেন, ভগবানের কাছে কিছু জিনিস চেয়েছেন, সেটা হয়তো আপনি পাননি, তার জন্য ভগবানের উপরে বিশ্বাস ভরসাটা হয়তো উঠে গেছে। সেটা করবেন না, কারণ জানবেন ভগবান যেটা করছে আপনার ভালোর জন্যই করছে, আপনার মঙ্গলের জন্যই করছে। তাই সবার পরে রাগ অভিমান করলেও ভগবানের উপরে অন্তত উপরওয়ালার কাছে রাগ অভিমানটা করবেন না। আমি এই জন্যই বলছি, কারণ যারা দেখুন আমার ভিডিও দেখতে ভালোবাসেন তাদের জন্যই বলছি, কারণ আমি প্রত্যেকের ভালো চাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের ভালোবাসা ফিরে পান। আপনারা যে ভালোবাসার জন্য কষ্ট পাচ্ছেন, যে দুঃখ পাচ্ছেন, আমার অন্য কোনো উদ্দেশ্য নেই, যাতে আপনাদের মনের বাসনাটা পূরণ হয়। আমি শুধুমাত্র আপনাদেরকে পথটা বলে দিচ্ছি। তো দেখুন, তো ভালোবাসাকে আরেকটা কথা বলে দিই, যারা নিজেরা আমাকে কাজ করতে চাইছেন, ফোন নাম্বার দেওয়া আছে, তারা আমাকে ফোন করবেন, কোনো অসুবিধা নেই। আর আমি যা বলছি সেটাও আপনারা করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে আজকের জিনিস আমি আপনাদেরকে বলবো, যে ভালোবাসার ক্ষেত্রে সবথেকে যেটা বড় যে জিনিসটাই হয় সেটা হচ্ছে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই ভালোবাসাটাকে আমরা কি করে ফিরিয়ে নিয়ে আসবো। কারণ দেখুন, আমাদের সবার মূল লক্ষ্য থাকে যেন ভালোবাসাটা আমাদের কাছে আবার চলে আসুক। কারণ এই কষ্টটা তো আপনি অন্য কাউকে বলতে পারবেন না, অন্য কাউকে শেয়ার করতে পারবেন না। আপনার ভালোবাসা চলে গেছে, আপনার প্রেমিকা চলে গেছে, আপনার প্রেমিক চলে গেছে, আপনার স্বামী ভালোবাসে না, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, এটা তো আপনি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে বলতে পারবেন না, কারণ এটা বলার জিনিস না। তবে আপনি বিশ্বাস করে কাউকে অবশ্যই বলতে পারেন যাকে আপনার ভরসা বিশ্বাস মনে হয়। কারণ জানবেন, নিজের মনের কথা বা দুঃখের কথা কাউকে বললে কিন্তু মানুষ হালকা হয়, এটা মনে রাখবেন। ব্যথাটা চেপে রাখবেন না। যদি আপনার সেরকম কাউকে মনে হয় বিশ্বাসী লোক, কারণ এখনকার যুগে যাকে আপনি বিশ্বাস করছেন সেই আপনার ক্ষতি করছে, তারপরেও আমি বলে দিলাম। তো দেখুন, একটা জিনিস মনে রাখতে হবে আমাদের, তন্ত্র মন্ত্র যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করি ঈশ্বরের নাম করে, তবে তাতে কিন্তু কাজ পাওয়া যায়। কারণ প্রচুর মানুষ কিন্তু কাজ পায়, কাজ যে পায় না এটা বলাটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, অনেক সময় হতে পারে বিভিন্ন কারণবশত দুই একজন কাজ পায় না, এটাও ঠিক, এটাও ঠিক। অনেক গ্রহগত কারণ থাকতে পারে, বাস্তু দোষ থাকতে পারে, আপনি যার হয়ে কাজ করছেন তার কোনো সমস্যা থাকতে পারে, তার হয়তো কোনো তন্ত্রমন্ত্র করা আছে, হতে পারে, না হওয়ার কিচ্ছু নেই। তবে জানবেন, চুপ করে ঘরে বসে থাকার থেকে কিছু একটা করা অবশ্যই ভালো। আমার শরীর খারাপ হয়েছে, আমি যদি চুপ করে ঘরে বসে থাকি, সেটা তো উপরওয়ালার উপরে তো ছেড়ে দিলে হবে না। হয় আমাকে ডাক্তারবাবুর কাছে পরামর্শ করতে হবে, ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেতে হবে, না হলে যদি কোনো ওষুধ জানা থাকে তাহলে সেটা খেতে হবে। কিছু তো কিছু অবশ্যই করতে হবে, কারণ ব্যথাটা আমার, তাই আমাকে চিন্তা করতে হবে, এটা সবসময় মনে রাখবেন। তো আলটিমেটলি এই ভালোবাসার যে জায়গাটা সেটা ঠিক করতে কিন্তু বেশি দিন সময় লাগে না। যদি আমরা তন্ত্রমন্ত্র সঠিকভাবে করতে পারি তবে জানবেন এটা করতে কিন্তু একদম সময় লাগে না। আজকে সেই জিনিসটা আমি আপনাদের সামনে তুলে ধরবো যে কি করবেন, কি করলে এই ভালোবাসার মানুষকে আমরা আবার কাছে পেতে পারি, সেই জিনিসটা কিন্তু আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো যেটা করবেন, আপনি হাতের তালু দেখতে পাচ্ছেন, এই যে হাতের তালু, যদি আপনি পুরুষ হন, যদি কেউ পুরুষ করেন, আরেকটা কথা বলি, এটা কিন্তু যে কারোর জন্যই করতে পারেন। মানে মনে করছেন যে আপনার অবাধ্য, আপনার কথা শুনছে না, বা আপনার মনে হচ্ছে যে তাকে আপনি বাধ্য করাতে চান, বা সে যাতে আপনাকে ভালোবাসুক, আপনার সাথে সম্পর্কটা আবার ঠিক হোক, বা আপনার কথা অনুযায়ী সে চলুক, এমনকি আজকের যে জিনিস আমি বলবো, যদি আপনার শত্রুর জন্যও করেন, জানবেন সেই শত্রু কিন্তু আপনার বশ হবে, এইটুকু বলে দিই, এটা এতটাই করা।
তবে অবশ্যই মনে রাখতে হবে, যার জন্য করবেন তার নামটা কিন্তু লাগবে। হ্যাঁ, যার জন্য আপনি করবেন তার নামটা কিন্তু অবশ্যই লাগবে। যদি আপনি পুরুষ হন তবে ডান হাতে করবেন, যদি আপনি মেয়ে বা মহিলা হন তাহলে অবশ্যই বাম হাতে করবেন। আপনি রাতের বেলায় আপনার হাতে যদি পুরুষ হন ছয় লিখবেন, যদি মেয়েরা হন বাম হাতে ছয় লিখবেন, শুধু ছয় সংখ্যা লিখবেন। এই ছয় সংখ্যার ঠিক নিচে যেখানে আপনি ছয় লিখলেন, আপনার হাতের তালু মানে মাঝখানে আপনি ছয় লিখুন, কোনো অসুবিধা নেই। এই ছয়ের নিচে, উপরে না কিন্তু, যেখানে আপনি ছয় লিখছেন ঠিক তার নিচে আপনি তার নামটা লিখবেন, যাকে আপনি বশ করতে চাইছেন তার নামটা লিখবেন, আর কিচ্ছু না। তাহলে হাতের তালুর মাঝখানে আপনি ছয় লিখতে বললাম এবং যাকে আপনি বশ করতে চাইছেন তার নামটা ঠিক তার নিচে লিখবেন। নিচে লেখার পরে আমি একটা মন্ত্র আপনাদেরকে বলে দিচ্ছি, সেই মন্ত্রটা আপনি পড়বেন। দেখুন আমি মন্ত্রটা দেখাচ্ছি আপনাদের একটু সুবিধার জন্য, আশা করি প্রত্যেকে দেখতে পাচ্ছেন। ওম সিদ্ধিদাত্রৌ নমঃ, ওম সিদ্ধিদাত্রৌ নমঃ। ভালো করে দেখে নিন মন্ত্রটা, আমি বলেও দিচ্ছি, এটা আপনারা আশা করি আমার শুনে আপনারা বললেও হবে। ওম সিদ্ধিদাত্রৌ নমঃ, ওম সিদ্ধিদাত্রৌ নমঃ। ওম, আমি বলে দিচ্ছি কি করবেন, শুধু মন্ত্রটা একটু ভালো করে দয়া করে দেখে নিন, তারপরে আমি বলে দিচ্ছি কি করবেন। ওম সিদ্ধিদাত্রৌ নমঃ, ওম সিদ্ধিদাত্রৌ নমঃ, ওম সিদ্ধিদাত্রৌ নমঃ। আশা করি সবাই দেখে নিয়েছেন। ওম সিদ্ধিদাত্রৌ নমঃ, এই হচ্ছে মন্ত্র। এটা আশা করি প্রত্যেকের মনে থাকবে, আমি অনেকবার বলে দিলাম। তো এই মন্ত্রটি আপনি কি করবেন, প্রশ্ন এটা। আপনি যে হাতের মাঝখানে ছয় লিখেছেন, তার নিচে তার নামটা লিখেছেন, এবার ওই মন্ত্রটা আপনি বলবেন ওম সিদ্ধিদাত্রৌ নমঃ, বলবেন আর দুই হাতটা ডলবেন, ওম সিদ্ধিদাত্রৌ নমঃ, বারোবার ওই মন্ত্র জপ করবেন, বারোবার, আর বারোবার এরকমভাবে মানে ওম সিদ্ধিদাত্রৌ নমঃ ডলবেন, ডলা কিন্তু চলছে কিন্তু, ওম সিদ্ধিদাত্রৌ নমঃ, ওম সিদ্ধিদাত্রৌ নমঃ, ওম সিদ্ধিদাত্রৌ নমঃ, এইভাবে আপনি বলতে থাকবেন। বারবার যখন মন্ত্রটা কমপ্লিট হয়ে যাবে তখন এই হাত ডলাটা দুই হাতে তালু আর ডলবেন না, ব্যাস হয়ে গেল, ঘুমিয়ে পড়লেন আপনি বা রাতে যে কোনো কাজ করলেন। এইভাবে টানা সাত দিন করুন, মাত্র অনলি ফর সেভেন ডেজ, মাত্র সাত দিন করুন, আপনার পায়ে পড়ে যাবে, এটুকু বলতে পারি, সে আপনার পায়ে পড়ে যাবে। কিন্তু রেগুলার একইভাবে কাজটা করবেন, ঠিক হাতের তালুর মাঝখানে ছয় লিখবেন, তার নিচে ঠিক তার নিচের নামটা লিখবেন, লেখার পরে ওম সিদ্ধিদাত্রৌ নমঃ, ওম সিদ্ধিদাত্রৌ নমঃ, ওম সিদ্ধিদাত্রৌ নমঃ, এই মন্ত্রটা বারবার বলবেন, আস্তে আস্তে বলবেন। এই বারবার বলতে যতটুকু সময় লাগে ততটুকুই আপনি হাতের দুই হাতের তালু এরকমভাবে ডলবেন।
এইটুকু বলি। যার নামটা আপনার হাতের তালুতে থাকবে এইটুকু বলতে পারি, সে আপনার বশে থাকবে, সে আপনাকে খোঁজ করবে, যত দূরেই থাকুক না কেন সে আপনার কথা চিন্তা করতে বাধ্য হবে, এইটুকু বলতে পারি। আপনার ভালোবাসায় তাকে সাড়া দিতেই হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।